নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। তো এই ভিডিওটা হচ্ছে গত 11ই ডিসেম্বরের, সেদিন আমাদের ছিল পঞ্চম বিবাহবার্ষিকী। তো সেই উপলক্ষে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো দেখো চারপাশে কত সুন্দর একটা পরিবেশ। এই যে দেখো আমি আর ও বেরিয়ে পড়েছি। এদিকে টিকিট কেটে আমরা এখানে এসে ঘাটে দাঁড়িয়ে আছি। তো এই নৌকাটাতেই উঠবো আমরা। তো যেহেতু আমরা স্কুটি নিয়ে গেছিলাম, সেই জন্য স্কুটির জন্য একটা টিকিট কেটে নিয়েছিলাম। তো এই দিন আমাদের দুজনেরই ছুটি ছিল, সেই জন্য যেতে পেরেছিলাম। আর বাবুর ছিল স্কুল, সেই জন্য আমরা বাবুকে নিয়ে যেতে পারিনি। যেহেতু এখন স্কুল কোনোভাবে মিস দেওয়া যাবে না, স্কুল থেকে বলে দেওয়া হয়েছে। তো সেই জন্য আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম। দেখো এখানে কত সুন্দর একটা পরিবেশ, মানে একটা শীতের আমেজ তো শুরু হয়েই গেছে, তার সঙ্গে এখানে এত সুন্দর একটা রৌদ্র উঠেছে, দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। তো এবার আমরা নৌকাতে উঠে পড়ব। এখানে আমি একটু সেলফি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। তো তারপরে এখানে দেখো যে নৌকার মধ্যে জলগুলো জমেছিল ওই দিক থেকে আসার সময়, তো সেই জলগুলো এখানে মোটরের মাধ্যমে বের করে দেওয়া হচ্ছে। তো তারপরে এই জলটুকু বের করে দেওয়া হয়ে গেলে নৌকাটা ছেড়ে দেবে। দেখো আমরা এখন একদম মন্দিরের সামনে চলে এসেছি। তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নবদ্বীপ পোড়ামাতলাতে। তো এবার আমরা একটু দেখে শুনে ফুলের মালা আর প্রসাদ টসাদ কিনে আমরা এখানে একটু পুজো দিয়ে নিলাম। তারপরে দিয়ে দেখো এখানে অচিন্ত এখানে মোমবাতি জ্বালাচ্ছে। আমরা এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে টালিয়ে দিয়ে প্রণাম করে।
অথবা ভিড়ের সময় আপনার সঙ্গে আসা বিশ্বস্ত জনের কাছে সেটি রেখে পুজো প্রাঙ্গণে প্রবেশ করুন।
মা পোড়ামা সকল ভক্তবৃন্দকে নীরোগ রাখুন এবং ভক্তের
এবার আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। মন্দিরে আসার সময় আমরা এসেছিলাম ঘাট হয়ে, এবার আমরা যাব গৌরাঙ্গ সেতু হয়ে। এই যে আমরা দেখো জল মন্দির পেরিয়ে গেলাম। এবার আমরা গৌরাঙ্গ সেতুতে উঠেছি, আর এদিক দিয়ে গঙ্গা পার হয়ে আমরা পৌঁছে যাব আমাদের বাড়িতে।
বাবু আর মা ওইদিকে একটা ঘাটে, বুঝলা?
স্নান করতে গেছিল।
ওই ঘাটে, ওই যে লোকজন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
এই ঘাট তো ঘেরা ছিল।
হ্যাঁ, ওখানে তো সীমারেখা দেয়া ছিল না একটা, কিন্তু এখন মনে হয় তুলে দিয়েছে, কারণ বর্ষার দিনে, মানে সামনে তাকাও, বর্ষার দিনে মনে হয় ওইটা দেয়, বুঝেছো? যে সেতু কি ঠিক করেনি এখনো? গৌরাঙ্গ সেতু, গৌরাঙ্গ সেতু ঠিক করেনি এখনো।
আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে বিষ্ণুপুর গ্রামীণ হসপিটাল পার করছি, আর কিছু দূর গেলেই আমাদের ঠাকুরতলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।